राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। আজ হলো পবিত্র বরুথিনী একাদশী। বরুথিনী একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা কথা শ্রবণ করব। অপার মহিমা রয়েছে আজকের এই বরুথিনী একাদশীর। প্রিয় ভক্ত, এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করার মাধ্যমে পরম গতি লাভ করা যায়। এমনকি দেবাদিদেব মহাদেব পর্যন্ত এই একাদশীর ব্রত পালন করেছেন। মহান রাজারা এই ব্রত পালন করে দিব্যধাম ভগবানকে প্রাপ্ত হয়েছে। তাই আমরা যদি এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করি, তাহলে আমরা এই জীবনে ভগবানের কাছে ফিরে যেতে পারি। তাই আজকের এই পবিত্র দিনে ভক্তি ভাব, প্রেম ভাব নিয়ে বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে এই অপ্রাকৃত বরুথিনী একাদশীর লীলা কথা শ্রবণ করুন। মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি একাদশীর ব্রত হল ভকতির জননী। অনন্য প্রেমভক্তি আমাদেরকে দান করে একাদশীর দেবী। এই একাদশীর দেবীকে স্বয়ং ভগবান কৃষ্ণ নিজে সৃষ্টি করেছিলেন। ভগবানের শ্রী অঙ্গ থেকে প্রকাশিত হয়েছিল একাদশীর দেবী। আর এই একাদশীর দেবী এতই করুণাময়ী, একাদশীর ব্রত কেউ পালন করলে তাকে একাদশীর দেবী সমস্ত পাপ থেকে মুক্ত করে দেয় এবং অনন্য প্রেমভক্তি দান করে। ভবিষ্যৎ পুরাণে এই একাদশীর মহিমা কথা বর্ণনা রয়েছে। এই একাদশীর অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তার মধ্যে একটি বিষয় বর্ণিত রয়েছে, কেউ যদি তার কন্যার উপার্জিত অর্থে জীবন অতিবাহিত করে তাহলে তাকে নরকগামী হতে হয়। তাই তো কখনো কন্যার উপার্জিত অর্থ কারো গ্রহণ করা উচিত নয়। এখন আমরা বরুথিনী একাদশীর মহিমা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। বৈশাখ কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে আমার প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, কৃপা করে তা আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম বরুথিনী নামে বিখ্যাত।
এই ব্রত পালনে সর্বদা সুখ প্রাপ্ত হয় এবং সমস্ত রকমের পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোকও যদি এই ব্রত পালন করে তবে তিনি সৌভাগ্য লাভ করেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণকারী এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারাও দিব্যধাম লাভ করেছেন। এমনকি দেবাদিদেব মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল প্রাপ্ত হওয়া যায় কেবলমাত্র এক বরুথিনী একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বাঞ্ছিত ফল প্রাপ্ত করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান আরও শ্রেষ্ঠ, তার থেকেও তিলদান আরও শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান আরও শ্রেষ্ঠ এবং তা অপেক্ষাও অন্নদান আরও শ্রেষ্ঠ। অন্নদানের মতন শ্রেষ্ঠ আর দান নেই। পিতৃলোক, দেবলোক, মনুষ্যেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা অন্নদানকে কন্যাদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান হলো সর্বশ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশীর ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল প্রাপ্ত হওয়া যায়। পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন, পুণ্য ক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী একাদশীর ব্রত পালনকারী কন্যাদানের থেকেও বেশি ফল প্রাপ্ত করেন। ব্রতকারী ব্যক্তির যা কিছু বর্জনীয়: কাঁসার পাত্রে ভোজন করা যাবে না, মাংস, মুসুর ডাল, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ করা যাবে না, দুইবার আহার করা যাবে না, মৈথুন পরিত্যাগ করতে হবে, দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা এবং পরনিদ্রা, পরচর্চা সম্পূর্ণরূপে প্রত্যাহার করতে হবে। চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য এসব দ্বাদশীর দিনেও সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন আর একাদশীর পরের দিন, এই 3 দিন এই সমস্ত কিছু সম্পূর্ণরূপে বর্জনীয়। হে রাজন, এই বিধি অনুসারে একাদশীর ব্রত পালন করলে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সকলেরই সূর্যপুত্র যমরাজের যম যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল প্রাপ্ত হওয়া যায় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গতি প্রাপ্ত হয়। প্রিয় ভক্ত, শুধুমাত্র বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা সহকারে শ্রবণ করলেই সহস্র গোদানের ফল প্রাপ্ত হওয়া যায় অনায়াসে। আর এই ব্রত পালন করলে পরম গতি অর্থাৎ বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হওয়া যায়, ভগবানের নিত্য ধাম। এরকম অপার মহিমা রয়েছে বরুথিনী একাদশীর। তাই তো আপনারা সকলে এই বরুথিনী একাদশীর ব্রত পালন করে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর আরতি করা, তুলসী মহারানীর পরিক্রমা করা, এভাবে ভক্তি ভাব নিয়ে একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামৃত হয়ে অতিবাহিত করা, ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করা, বৃন্দাবনের বিভিন্ন লীলা কথা শ্রবণ করা। কেননা এই বৃন্দাবন ধাম রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। আর একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। একাদশীর পরের দিন নির্ধারিত সময় পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করুন। এভাবে এই ব্রত পালন করে আপনারা অপার এই কৃপা লাভ করুন। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত এই ব্রজলীলা, বৃন্দাবন লীলাকে আমরা শ্রবণ করি। আজও আমরা কিছু মধুর লীলা কথা শ্রবণ করব। একবার বৃষভানু নন্দিনী তার সখীদের নিয়ে যমুনার পাশের বনে বিচরণ করছিল, আর একটি গোপী এসে রাধারানীকে বলছিল, হে রাধা, তুমি জানো আজ আমি কি দেখেছি? যমুনার পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া শ্যাম বংশীধারী। এরকম ওই গোপী রাধারানীকে বলছিল, আমি যা দর্শন করেছিলাম সে শ্যাম বর্ণের ছিল আর বংশী ধারণ করেছিল, আর সেই বালকটি যমুনার পাশে কদম গাছের নিচে ছিল। আহা, তার রূপ এত সুন্দর যে রূপ একবার দর্শন করলে এই জগতের আর কিছু দর্শন করার মন করে না। তো শ্যাম সুন্দর শ্রীকৃষ্ণের অনেক অনেক লীলা যমুনার পাশে হয়েছিল। যমুনার পাশে এখন যে বৃন্দাবন রয়েছে, বৃন্দাবনের নিধিবন, সেবাকুঞ্জ, ইমলিতলা, কালিয়াদহ, এই সমস্ত জায়গা ছিল শ্রীকৃষ্ণের অনেক মধুর লীলার স্থল। বস্ত্রহরণ ঘাট, এই সমস্ত স্থানে অতি অন্তরঙ্গা ভগবানের লীলা হয়েছিল। কেননা এই জায়গাগুলি ছিল যমুনার পাশে, আর যমুনা হলো অপ্রাকৃত জগতের। ভগবান শ্রীকৃষ্ণ তার সখী এই যমুনাকে এই জগতে নিয়ে আসে লীলা করার জন্য। এই যমুনা মহারানী হলো গোলক বৃন্দাবনের। গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের এক সখী হলো যমুনা, আর ওই যমুনাকেই কৃষ্ণ এই জগতে নিয়ে আসে লীলা করার জন্য। দুজন যমুনা রয়েছে, এক যমুনা রয়েছে দ্বারকায় শ্রীকৃষ্ণের পাটরানী, আর এক যমুনা হলো শ্রীকৃষ্ণের সখী বৃন্দাবনের যমুনা। আর এই বৃন্দাবনের যমুনারই প্রকাশ হলো দ্বারকার যমুনা। তো এভাবে শ্যাম সুন্দর কৃষ্ণের অনেক অপ্রাকৃত লীলা ছিল যমুনার পাশে। যমুনার পাশে অনেক সুন্দর কেলি কদম গাছ হতো, আর ওই গাছে অনেক সুন্দর সুগন্ধিত ফুল ফুটে থাকতো, অপরূপ সুন্দর। সেই ফুল দিয়ে কখনো রাধারানী কৃষ্ণের জন্য মালা বানাতো, কখনো কৃষ্ণ তার রাধার জন্য মালা বানাতো। এভাবে তাদের প্রেম ছিল। প্রিয় ভক্ত, আর কয়েকদিন পরেই আরেকটি মধুর লীলা, আর সেই লীলাটি হলো চন্দন যাত্রা মহা উৎসব। 30 এপ্রিল থেকে শুরু হবে। তো চন্দন যাত্রার আগে চন্দন যাত্রার বিশেষ ভিডিও নিয়ে আসবো, লীলা কথা নিয়ে আসবো। আর এই লীলা বৃন্দাবন থেকে শুরু হয়েছিল। ভগবানের অনন্য ভক্ত মাধবেন্দ্রপুরী। মাধবেন্দ্রপুরী ছিল ভগবানের অনন্য শুদ্ধ ভক্ত, কখনো কারো কাছে কিছু চেয়ে খেত না। তো একবার মাধবেন্দ্রপুরী এভাবে বৃন্দাবনের গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করছিল, আর পরিক্রমা করতে করতে ক্লান্ত হয়ে গোবিন্দকুণ্ডের এই স্থানে বসে পড়েছিল। আর সেই সময় স্বয়ং ভগবান একটি গোপ বালকের রূপে হাতে করে একটি মাটির পাত্রে দুধ নিয়ে এসেছিল মাধবেন্দ্রপুরীর জন্য। আর মাধবেন্দ্রপুরীকে ওই দুধ প্রদান করে বলছিল, তুমি এই দুধ পান করো। তো এভাবে স্বয়ং ভগবান মাধবেন্দ্রপুরীর সামনে এসেছিল, কিন্তু তখন তিনি বুঝতে পারেননি। পরে আবার ওই দুধ পান করে মাধবেন্দ্রপুরী ওখানেই ক্লান্ত হয়ে বিশ্রাম নিয়েছিল। ওই মাটির হাঁড়িটি বালককে ফিরিয়ে দেওয়ার জন্য অপেক্ষা করছিল, কিন্তু ওই বালকটি আর ফিরে আসছে না। তখন মাধবেন্দ্রপুরী ওখানেই ঘুমিয়ে পড়েছিল। আর তখন স্বপ্নে স্বয়ং ভগবান এসে তাকে বলছিল, হে মাধব, আমার এক বিগ্রহ এই স্থানেই পড়ে আছে, তুমি তার উদ্ধার করো ব্রজবাসীদের নিয়ে। তখন মাধবেন্দ্রপুরী ভগবানের সেই বিগ্রহকে সেখান থেকে উদ্ধার করে একটি মন্দির বানিয়েছিল। আর পরে আবার মাধবেন্দ্রপুরীকে ভগবান স্বপ্ন দিয়েছিল, যে আমার শ্রী অঙ্গে প্রচণ্ড গরম লাগে, তাই আমার শ্রী অঙ্গে চন্দন লাগাও। তখন মাধবেন্দ্রপুরী ভগবানের স্বপ্ন পেয়ে চন্দন আনার জন্য উড়িষ্যা গিয়েছিল। আর যেতে যেতে মাঝে একটি মন্দির রয়েছে, গোপীনাথ মন্দির। আর ওই স্থানে ভগবান গোপীনাথ স্বয়ং মাধবেন্দ্রপুরীর জন্য চুরি করেছিল। আর সেই থেকে ওই মন্দিরের নাম হয় ক্ষীরচোরা গোপীনাথ। আগে ছিল শুধু গোপীনাথ মন্দির, পরে যখন ভগবান ভক্তের জন্য ক্ষীর চুরি করেছে, তারপর থেকে ওই মন্দিরের নাম হয় ক্ষীরচোরা গোপীনাথ মন্দির। ভাবে মাধবেন্দ্রপুরী অবশেষে উড়িষ্যা রাজ্যে গিয়ে চন্দন নিয়ে আবার ক্ষীরচোরা গোপীনাথ হয়ে যাচ্ছিল। তখন আবার রাতে স্বপ্ন দিয়েছে গোপাল যে তুমি ওই স্থানে এই গোপীনাথের শরীরে চন্দন লাগাও, তাহলে আমার শরীর শীতল হয়ে যাবে। এভাবে এই চন্দন যাত্রার অপ্রাকৃত লীলা কথা রয়েছে। প্রিয় ভক্ত, 30 তারিখ হলো অক্ষয় তিথি, আর এই অক্ষয় তিথির দিন থেকেই শুরু হয় চন্দন যাত্রা মহা উৎসব। যে চন্দন যাত্রার বিশেষ ভিডিও নিয়ে আসব, বিশেষ লীলা কথা আপনাদের শ্রবণ করাবো। বৃন্দাবন ধামে এই চন্দন যাত্রা নিয়ে কি লীলা হয়েছিল তাও আমরা শ্রবণ করব। এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে আমরা যাই কিছু করি না কেন, প্রকৃত আনন্দ আমরা ভগবানের এই অপ্রাকৃত বৃন্দাবন লীলার মাধ্যমেই প্রাপ্ত হতে পারি। কেননা ভগবান শ্রীকৃষ্ণ এই মাধুর্যমণ্ডিত বৃন্দাবন লীলা করেছে আমাদের এই জড় বন্ধন থেকে মুক্ত করে ভগবানের নিত্যধাম ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই তো ভগবান কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার এই জগতে অবতীর্ণ হয় তার সপার্ষদ নিয়ে এবং এই অপ্রাকৃত বৃন্দাবন লীলা প্রকাশিত করে। প্রিয় ভক্ত, এখন বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে তুলসী মহারানীকে জলদান করার বিধি রয়েছে। এক মাস পর্যন্ত তুলসী শালগ্রামের জলদানের বিধি রয়েছে। আর এই মুহূর্তে আমরা ঠিক রয়েছি তুলসী মহারানীর স্থানে, বৃন্দাবনের বৃন্দাকুণ্ড। এই বৃন্দাকুণ্ড অপ্রাকৃত পবিত্র স্থান। এই স্থান থেকেই তুলসী মহারানী বৃন্দাবন লীলা পরিচালনা করে। শ্যাম সুন্দর কৃষ্ণ প্রতিদিন এই স্থান থেকেই লীলা শুরু করে। বৃন্দাদেবীর এই বৃন্দাকুণ্ড অপ্রাকৃত। বৃন্দাদেবীর চোখের জল এই কুণ্ডের জল, অপ্রাকৃত জল। এবং এই বৃন্দাকুণ্ডের পিছনে রয়েছে আরেকটি কুণ্ড, ওই কুণ্ডের নাম হলো গুপ্তকুণ্ড। আর ওই গুপ্তকুণ্ডের ওই স্থান থেকেই প্রতিদিন রাধাকৃষ্ণের লীলা শুরু হয়। প্রতিদিন সকাল 7:30টার সময় রাধারানী কৃষ্ণের সঙ্গে মিলিত হয় ওই স্থানে। বৃন্দাদেবী তুলসী মহারানী হলো ভক্তির জননী। বৃন্দাদেবীর মাধ্যমে আমরা ভক্তি লাভ করতে পারি। তাই তো প্রতিদিন সকালে আর বিকালে তুলসী মহারানীর আরতি করা উচিত। তুলসী মহারানীকে ঘরে রেখে পূজা করা উচিত। আর বৃন্দাদেবী তুলসী মহারানীর নিত্য স্থান বৃন্দাবনের এই বৃন্দাকুণ্ড। নন্দগ্রামে অবস্থিত এই বৃন্দাকুণ্ডে স্বয়ং প্রকটিত বৃন্দাদেবী তুলসী মহারানী। এভাবে শ্যাম সুন্দর কৃষ্ণ সকাল 7টা থেকে এই স্থান থেকে লীলা শুরু করে বৃন্দাবনের সমস্ত বনে বনে বিভিন্ন স্থানে কৃষ্ণ লীলা করে। গোবর্ধনের তটে যায় সখাদের নিয়ে গাভীদের পালন করতে। আবার দুপুর 12টার সময় কুসুম সরোবরে রাধারানীর সঙ্গে মিলিত হয়। 12টার পরে আবার রাধাকুণ্ডে শ্যামসুন্দর কৃষ্ণ লীলা করে। এভাবে ভগবান হলো চিন্ময়, আর তার লীলাও চিন্ময়, আর এই বৃন্দাবন ধামও অপ্রাকৃত চিন্ময়। প্রিয় ভক্ত, আমাদের এই জড় শরীরের মাধ্যমে যদি আমরা রাধাকৃষ্ণের অপ্রাকৃত লীলাকথা শ্রবণ করি, রাধাকৃষ্ণকে হৃদয় থেকে ভালোবাসি, তাহলে এই জীবনের শেষে আমরা সেই অপ্রাকৃত রাধাকৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। আর সেই পরম গতি প্রাপ্ত করার জন্য প্রতিটি একাদশীর ব্রত পালন করা উচিত। ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। শ্যামসুন্দর কৃষ্ণের সখারা প্রতিদিন নন্দগ্রামে কৃষ্ণের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকত। সকাল হলেই কৃষ্ণ কখন ঘর থেকে বেরিয়ে আসবে আর কৃষ্ণকে নিয়ে বৃন্দাবনের অরণ্যে গিয়ে তারা গোচারণ লীলা করবে। সখাদের কত অপ্রাকৃত আনন্দ। ভেবে দেখুন, যদি আমরা এভাবে ভক্তির মাধ্যমে এই জীবনের শেষে সেই গোলক বৃন্দাবন কৃষ্ণের কাছে ফিরে যেতে পারি, সেখানে কত না আনন্দ। এভাবে কৃষ্ণের সখারা প্রতিদিন সকালে এসে বিভিন্ন রকমের আওয়াজ করে, কৃষ্ণকে সংকেত দিয়ে থাকে। সখাদের আওয়াজ শুনতে পেয়ে কৃষ্ণ সখাদের সঙ্গে বেরিয়ে যায় বৃন্দাবনের অরণ্যে। আর কৃষ্ণ গাভীদের নিয়ে, সখাদের নিয়ে কত না অপ্রাকৃত আনন্দ করে। ভেবে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের শরীর আর বাকি সমস্ত কৃষ্ণের সখারা, সখীরা, ব্রজবাসীরা সকলের শরীর চিন্ময়। ভগবান যেমন 16 বছরের কিশোর, ওর থেকে আর বয়স বৃদ্ধি হয় না। রাধারানী গোপিকারা 14 বছরের কিশোরী, তার থেকে আর বৃদ্ধি হয় না। সখারাও তেমনই চিন্ময় শরীর তাদের, কখনো সেই শরীরের মৃত্যু নেই, দুঃখ কষ্ট নেই, জরা নেই, ব্যাধি নেই। তো এরকম পরম গতি প্রাপ্ত করা যায় শুধুমাত্র ভক্তির মাধ্যমে, কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে। প্রিয় ভক্ত, যদি কোনো ভক্তের কোনো ব্যাধি থাকে, কোনো রকমের সমস্যা থাকে, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। আমি দীর্ঘকাল ধরেই হোমিওপ্যাথি মেডিসিনের প্র্যাকটিস করি, আপনাদের সকল প্রকারের ট্রিটমেন্ট প্রদান করব আর ভারতের সকল স্থানে ঔষধ পাঠানোর ব্যবস্থা করি। ইতিমধ্যে ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের রোগের চিকিৎসা প্রদান করেছি। আর যখন শুনতে পাই ওই ভক্তটি তার সেই রোগ থেকে সে মুক্ত হয়েছে এই হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে, তখন খুব আনন্দ প্রাপ্তি হয়। কেননা ভক্তদের সবথেকে বড় বাধা বিভিন্ন রকমের ব্যাধিগ্রস্ত হওয়া, ভক্তির বাধা। তাই প্রিয় ভক্ত, যা কিছু আপনাদের সমস্যা রয়েছে, যে কোনো রকমের সমস্যা রয়েছে, জটিল থেকে জটিল সমস্যাকে সমাধান করা যায় হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে। আর সেই রোগকে সমূলে নষ্ট করা যায়। তাই আপনারা আমার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করুন, আমি আপনাদের জন্য ওষুধ পাঠানোর ব্যবস্থা করব। ভারতের যে কোনো স্থানে রয়েছেন না কেন, সকল স্থানে ওষুধ পাঠানোর ব্যবস্থা রয়েছে। আজ এই বরুথিনী একাদশীর ব্রত আপনারা সকলে নিষ্ঠা সহকারে পালন করুন। একাদশীর পরের দিন পারণের সময়সীমা রয়েছে, ওই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। এখন আমরা একাদশীর পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 35 থেকে 9টা 41-এর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 8 থেকে 9টা 24-এর মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 45 থেকে 10টা 8-এর মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 45 থেকে 10টা 6-এর মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 33 থেকে 9টা 54-র মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 14 থেকে 10টা 29-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 10 থেকে 10টা 25-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল 5টা 47 থেকে 10টা 3-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 5টা 50 থেকে 10টা 1-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 5টা 21 থেকে 9টা 36-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 5টা 18 থেকে 9টা 36-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 5টা 15 থেকে 9টা 35-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 5টা 35 থেকে 9টা 41-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 4টা 50 থেকে 9টা 10-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল 4টা 55 থেকে 9টা 13-র মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 4টা 49 থেকে 9টা 7-এর মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল 4টা 43 থেকে 9টা 2-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 4টা 39 থেকে 9টার মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 4টা 43 থেকে 9টা 4-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 5টা 35 থেকে 9টা 59-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 41 থেকে 10টা 6-এর মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 5টা 49 থেকে 10টা 14-র মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 5টা 48 থেকে 10টা 11-র মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 6টা 14 থেকে 10টা 32-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 5টা 46 থেকে 10টা 5-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল 5টা 53 থেকে 10টা 7-এর মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল 5টা 34 থেকে 9টা 48-এর মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 13 থেকে 10টা 25-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 6টা 1 থেকে 10টা 12-র মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 8 থেকে 10টা 17-র মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল 7টা থেকে 11টা পর্যন্ত। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 6টা 35 থেকে 10টা 12-র মধ্যে।
নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 7টা 1 থেকে 10টা 32-এর মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 5টা 52 থেকে 10টা 7-এর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 5টা 22 থেকে 9টা 17-র মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল 5টা 5 থেকে 9টা 17-র মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 5টা 11 থেকে 9টা 17-র মধ্যে। কাতারের পালনের সময় সকাল 5টা 2 থেকে 9টা 17-র মধ্যে। ওমানের পালনের সময় সকাল 5টা 37 থেকে 9টা 55-র মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। আপনাদের সকলকে বরুথিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি এই বরুথিনী একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।